আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করার চেষ্টা করব, যেটি এসএসসি 2026 এবং 27-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। উদ্দীপক দেওয়া আছে, এ নাম্বারটা আমরা শুরু করতে যাচ্ছি, যেখানে বলছে উৎপাদকে বিশ্লেষণ করো 16a square plus 1 by 16a square minus 2 plus 16a minus 1 by a। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা হচ্ছে 2 নাম্বারের জন্য। শুরুতে আমরা যে কাজটা করতে পারি, এই ধরনের ক্ষেত্রে আমরা একটা কমন জিনিস বেছে নেওয়ার চেষ্টা করব। লক্ষ্য করি এখানে লেখা আছে 16a square আর এইখানে লেখা আছে 1 বাই 16a square. সুতরাং আমরা লিখতে পারি 4a তার উপরে স্কোয়ার আর এখানে প্লাস 1 বাই 4a square. তো আমরা দেখতে পাচ্ছি a square plus b square স্টাইলে হইছে। এইখানে আমরা একটা -2 দেখতে পাচ্ছি। তো আমরা যদি এভাবে চিন্তা করি যে 4a square minus 2ab, তার মানে 4a Times B মানে 1 by 4a plus b square মানে 1 বাই 4a square. তাহলে এই 4a এবং 4a কাটাকাটি করলে কিন্তু -2 হচ্ছে। সুতরাং এই হচ্ছে আমাদের -2। তো এই জায়গাটা কি দাঁড়ালো? এই জায়গাটা হচ্ছে আমাদের a minus b whole square, এভাবেই থাকুক। দ্বিতীয় প্লাস এইখানে লেখা আছে 16a minus 1 by a। আমরা যেহেতু এখানে 4-এর একটা কাহিনী আছে, সুতরাং এখানেও কিন্তু 4-এর একটা কাহিনী আমরা বানাতে পারি। কিভাবে? এই 16 থেকে যদি আমরা 4 কমন নেই, তাহলে এখানে হচ্ছে 4a, R 1 by এ থেকে যদি আমরা 4 কমন নেই, তাহলে কি দাঁড়াচ্ছে 1 বাই 4a। কিভাবে হইল? আমরা এই 4-এর সাথে যদি 1 বাই 4 এর সাথে যদি 4 গুণ করি, এই 4 আর 4 কাটাকাটি করে কিন্তু 1 বাই এই থাকছে। ওকে, তো এই ধরনের বিষয়গুলো যদি আমরা একটু জানি, তাহলে পরীক্ষার হলে কিন্তু সহজেই 2 নাম্বার পেয়ে যাচ্ছি। তো এইখানে পুরো বিষয়টা থেকে আমরা লিখতে পারি a minus b whole square, অর্থাৎ 4a minus 1 by 4a whole square. Okay, আর এখানে থাকতেছে প্লাস 4 আবার 4a minus 1 by 4a।
এটা যদি হয় তো এই দুইটা জায়গাতেই কিন্তু আমাদের 4a minus 1 by 4a, 4a minus 1 by 4a আছে। আমরা কিন্তু সহজেই কমন নিতে পারি। 4a minus 1 by 4a যদি কমন নেই তাহলে আমাদের যেটা থাকছে সেটা হচ্ছে এখানে যেহেতু দুইটা আছে, অর্থাৎ এখানে হচ্ছে 4a minus 1 by 4a plus এটা তো আমরা নিয়েই গেলাম, তাহলে শুধু থাকতেছে 4। এই হচ্ছে আমাদের উত্তর। প্রথমে কিছুটা কনফিউশন, কমপ্লেক্স অনেক কিছুই মনে হতে পারে, কিন্তু অঙ্কটা তো কিন্তু খুবই সহজ। আমরা যদি ঠিক মতন করি সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট লাগবে এই অঙ্কটা করতে। ওকে, তো আমাদের নাম্বার এ ডান। নাম্বার বিটা যদি আমরা ঠিক মতন করতে পারি আমাদের খুব ভালো একটা প্র্যাকটিস হবে বীজগণিতের উপরে। আমাদের প্রশ্নে লেখা আছে x to the power 6 minus 1 divide x cube minus root 2 times x to the power 4 plus 1 divide x square equals to 12 root 2। এটা দেখেই অনেকে ঘাবড়াবে, আসলে ঘাবড়ানোর কিন্তু কিছুই নাই। খুবই সহজ একটা অঙ্ক, কিন্তু আমরা ধাপে ধাপে করার চেষ্টা করব। সেটা কিভাবে? প্রথম কথা হচ্ছে আমাদের উদ্দীপকে কি দেওয়া আছে এটা একটু লিখি। এটা হচ্ছে নাম্বার বি, উদ্দীপক হতে পাই x square equals to 5 plus 2 root 6। এই উদ্দীপকটা নিয়ে আমাদের কাজ করতে হবে। তো অঙ্কের ক্ষেত্রে একবার এখানে আমরা পাচ্ছি x to the power 6, একবার পাচ্ছি x to the power 4, আবার নিচে আছে x cube আর এখানে আছে x square. সুতরাং আমাদের একটা x এর মান লাগবে আর একটা 1 বাই x এর মান লাগবে। এই হচ্ছে আমাদের প্রাথমিক টার্গেট। শুরুতে যে কাজটা করতে পারি, এখানে যেহেতু x square আছে, এর মানে এই বিষয়টা থেকে আমাদের x এর মানটা নিয়ে আসতে হবে। কিভাবে? লক্ষ্য করো রুট 6 আছে, এটার সাথে একটা সম্পর্ক বানাতে পারি এরকম √3 টাইমস √2। কিভাবে? এই যে 5 আছে, এই 5কে আমরা লিখতে পারি 3, তারপরে লিখতে পারি এখানে প্লাস 2 √6, তারপরে লিখতে পারি প্লাস 2। এখন বিষয়টা কেমন দাঁড়ালো লক্ষ্য করো, এই 3 মানে কিন্তু আমরা লিখতে পারি √3 স্কোয়ার, রাইট? প্লাস এই 2কে লিখতে পারি √2 স্কোয়ার। তাহলে এই √2 স্কোয়ার মানে 3, √2 স্কোয়ার মানে হলো 2। সূত্র অনুযায়ী a square plus 2ab, যেহেতু এখানে একটা প্লাস আছে, 2a মানে কি √3, বি মানে কি? √2। এখন আমরা যদি বিষয়টাকে দেখি, √3 স্কোয়ার করলে আমরা 3 পাইলাম, √2কে স্কোয়ার করলে 2 পাইলাম, 3 আর 2 যোগ করলে এই 5 কিন্তু আমাদের হয়ে গেছে, আর প্লাস 2ab হিসাব করলে কিন্তু 2 √6ও হয়ে গেছে। সুতরাং এই বিষয়কে আমরা লিখতে পারি, সেটা হচ্ছে √3 plus √2 whole square, right? এটা আমরা লিখতে পারি। এটা যদি লিখি, এটা মানে কি? এটা মানে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার। এই এক্স স্কোয়ারকে আমরা যদি এখানে এক্স স্কোয়ার আর এখানে হচ্ছে √3 plus √2 whole square, এই বিষয়টাকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাবো এক্স সমান √3 প্লাস √2। একটা সাইড নোট লিখব, বর্গমূল করে। ওকে, আমরা একটা বিষয় পেয়ে গেলাম। আমাদের টার্গেট কি ছিল? এক্স এর মান বের করব এবং 1 বাই এক্স এর মান বের করব, রাইট? তাহলে এক্স তো পাইলাম, সুতরাং আমরা লিখতে পারি 1 বাই এক্স ইকুয়ালস টু, তাহলে কি দাঁড়াচ্ছে এখানে 1 divide √3 plus √2। তো আমাদের একটা বিষয় জানা আছে, সেটা হচ্ছে গিয়ে এই ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের আরেকটা টার্গেট, হরে কখনই রুট রাখবো না। তাহলে এর উল্টাটা কি আছে? উল্টাটা হচ্ছে √3 মাইনাস √2। এই √3 মাইনাস √2 দ্বারা এই ভগ্নাংশকে গুণ করব, অর্থাৎ উপরে নিচে গুণ করব, হর ও লবকে √3 মাইনাস √2 দ্বারা গুণ করব। তাহলে এখানে আসতেছে √3 প্লাস √2, আর গুণ করতেছি আবার √3 মাইনাস √2। ওকে, একটা সাইড নোট লিখি, হর ও লবকে √3 মাইনাস √2 দ্বারা গুণ করে। ওকে, একটা পার্ট শেষ। এখন এটা দেখতে কেমন লাগছে? এটা লাগছে a plus b times a minus b, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সূত্রের মধ্যে একটা a square minus b square, যেটা হচ্ছে a plus b times a minus b। তাহলে আমরা লিখতে পারি √3 স্কোয়ার মাইনাস √2 স্কোয়ার, আর উপরে যেটা আছে সেটা হচ্ছে √3 মাইনাস √2।
রুট থ্রিকে স্কোয়ার করলে হচ্ছে 3, মাইনাস রুট টুকে স্কোয়ার করলে হচ্ছে 2, এখানে হচ্ছে √3 মাইনাস √2, সুতরাং 3 থেকে 2 বাদ দিলে 1, আমরা ডাইরেক্ট লিখতে পারি √3 মাইনাস √2। এটা হচ্ছে আমাদের 1 বাই এক্সের মান। তাহলে দুইটা মানই কিন্তু আমরা পেয়ে গেলাম, এক্সের মানও পাইলাম, 1 বাই এক্সের মানও পাইলাম। এই কাজগুলো জাস্ট একটা প্রাথমিক অবস্থা। এখন আমরা মূল কাজে যাব ধাপে ধাপে। তো চলো কাজটা করি। এক্সের মান এবং 1 বাই এক্সের মান আমরা একটু লিখে রাখলাম। এখন আমরা ধাপে ধাপে কাজ করব। এখানে অনেকগুলো ধাপ আছে। প্রথম ধাপটা হচ্ছে x to the power 6 minus 1 divide x cube, এই মানটা আগে বের করে রাখি, তাহলে আমাদের কাজগুলো সহজ হবে। তো x to the power 6 minus 1 divide x cube, এটাকে আমরা কি লিখতে পারি? একটু যদি সাজিয়ে লিখি তাহলে x to the power 6 by x cube minus 1 by x cube বিষয়টা আমরা লিখতে পারি, তাই তো, লসাগুর মতন। এখন এক্স টু the পাওয়ার 6কে এক্স কিউব দ্বারা যদি আমরা ডিভাইড করি, অথবা আমরা যদি আরও সহজ করতে চাই 6 মাইনাস 3 অর্থাৎ 1 বাই এখানে এক্স কিউব, এখানে আমরা পাচ্ছি x to the power 3 minus 1 by x cube. এটা কেন লিখলাম? কারণ অনেকে কাটাকাটি করতে গিয়ে 3কে 6কে 3 দ্বারা কাটাকাটি করতে গিয়ে 2 লিখবে, তার মানে অঙ্কটা শেষ ওইখানেই। এখন x cube minus 1 by x কিউবের একটা সূত্র আছে, সেটা হচ্ছে x minus 1 by x whole cube plus 3 times x times 1 by x times x minus 1 by x, এটা আমরা লিখলাম। এখন এক্সের মান কত আমরা জানি, সেটা হচ্ছে √3 plus √2 minus 1 by x কত? 1 বাই এক্স হচ্ছে √3 মাইনাস √2, তার মানে √3, ওই মাইনাসটা হয়ে গেল প্লাস, যেহেতু এখানে একটা মাইনাস সাইন আছে, √2, তার উপরে হোল কিউব, এক্স এবং এক্স কাটা, এখানে হচ্ছে প্লাস, একই কাজ এখানে √3 plus √2 minus √3 plus √2। Okay, এইটুকু আমরা লিখে ফেললাম। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি √3 আর মাইনাস √3 আছে, এখানেও √3 আর মাইনাস √3 আছে। দেন √2 প্লাস √2 অর্থাৎ 2 √2, তার উপরে কিউব প্লাস, এরপর হচ্ছে 3, এখানেও টাইমস 2 √2।
সুন্দর করে লিখতে হবে √2। এখন 2কে কিউব করলে হচ্ছে 8, আর √2কে যদি কিউব করি তাহলে আসতেছে 2 √2। ওকে, এটা হইল। তারপর প্লাস হচ্ছে 3 দোকানে 6 √2। ফাইনালি আমরা যেটা পাইলাম 8 টাইমস 2 অর্থাৎ 16, এটা গুণ চিহ্ন দিই নাহলে ভুল হইতে পারে, 16 √2 প্লাস 6 √2, সুতরাং এটা হচ্ছে 22 √2। একটা পার্ট গেল। এখানে আমাদের ফ্র্যাকশন আরও একটা আছে, সেটা হচ্ছে x to the power 4 plus 1 divide x square, এইটুকুও আমরা বের করব। আমরা একটু লিখি x to the power 4 plus 1 divide x square। তাহলে জিনিসটা কি দাঁড়াচ্ছে, এটাও আমরা একই রকম লিখবো, x to the power 4 divide x square plus 1 by x square, right? তো x to the power 4কে x square দ্বারা যদি কাটাকাটি করি আমরা পাবো এক্স স্কোয়ার প্লাস এখানে হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার। সুতরাং এই বিষয়টা আমাদের এখানে একটু কেয়ারফুল থাকতে হবে। ওকে, এখন এটাকে আমরা কি সূত্র লিখতে পারি, x plus 1 by x whole square minus 2 times x times 1 by x। এখন আমরা মানটা বসাই, কি মান? সেটা হচ্ছে √3 plus √2 plus √3 minus √2। এক্সের মান হচ্ছে √3 প্লাস √2 আর 1 বাই এক্সের মান হচ্ছে √3 মাইনাস √2, তার উপরে স্কোয়ার মাইনাস 2। এখানে লিখি আমরা। দেন এখানে √2 আর মাইনাস √2 আউট, অর্থাৎ √3 2 √3 হয়েছে, যেহেতু √2 plus √3 plus √2 হচ্ছে 2 √3 স্কোয়ার মাইনাস 2। তাহলে কি দাঁড়াচ্ছে, 2কে স্কোয়ার করলে হচ্ছে 4 আর √3কে স্কোয়ার করলে হচ্ছে 3 মাইনাস 2, অর্থাৎ 4 আর 3 12 মাইনাস 2, আমরা পাইলাম 10। Okay, very simple. এখন আমাদের আসল কাজটা কি? আসল কাজটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডটা বের করা। লেফট হ্যান্ড সাইডটা বের করা। দেখি লেফট হ্যান্ড সাইডে কি আছে, বেশ বড় সড়ো একটা জিনিস, আমরা লেফট হ্যান্ড সাইডটা এইখানে লিখি। এখন আমরা লিখব হচ্ছে লেফট হ্যান্ড সাইড কি সেটা? সেটা হচ্ছে যে x to the power 6 minus 1 divide x to the power 3।
minus root two, then x to the power 4 plus 1 divide x square. সকল মানই কিন্তু আমরা বের করছি। X to the power 6 minus 1 divide x কিউবের মান আমরা বের করছি কত? আমরা বের করছি হচ্ছে 22 রুট 2 মাইনাস এখানে হচ্ছে রুট 2 আর x to the power 4 plus 1 divide x square, সেটার মান আমরা কত বের করছি? 10। তাহলে এখানে আমরা লিখি এই যে রুট 2 আছে আর হচ্ছে এখানে টাইমস 10। তো সুতরাং বিষয়টা কি দাঁড়াচ্ছে? বিষয়টা দাঁড়াচ্ছে এরকম যে রুট 2 এখানে 22 root 2 minus 10 root 2, অর্থাৎ আমরা যদি সাজিয়ে লিখি, অর্থাৎ 10 রুট 2 সাজিয়ে যদি লিখি, ফাইনালি আমরা যেটা পেলাম সেটা হচ্ছে 12 রুট 2। এবং খুবই আশ্চর্যের বিষয়, সহজেই কিন্তু আমরা এই যে রাইট হ্যান্ড সাইডে যেটা আছে 12 রুট 2 মানটা কিন্তু পেয়ে গেলাম। অর্থাৎ এখানে হচ্ছে 12 রুট 2, এটা হচ্ছে আমাদের 12 রুট 2 তো লিখছি, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো সহজেই আমরা এই অঙ্কটা করে ফেলছি। এই অঙ্কটার একমাত্র সমস্যা হচ্ছে অঙ্কটা দেখতে একটু বড়, আসলে অঙ্কটা খুব একটা কঠিন না। এই অঙ্কগুলো করতে গেলে আমাদের দুইটা পার্ট করতে হয়েছে, একটা হচ্ছে x to the power 6 minus 1 divide x square এবং x to the power 4 plus 1 divide x square, এই মানগুলো আগে বের করে নিতে হয়েছে। তো আমাদের এ অ্যান্ড বি ডান, এখন আমরা নাম্বার সি করব। তো চলো করে ফেলি। Number C, p cube minus 8 divide p cube. এখানে আমাদের উদ্দীপকের সহায়তা নিতে হবে। আমরা লিখতে পারি উদ্দীপক হতে পাই কি আছে, p equals to root 5 minus root 3। এখান থেকে আমাদের 1 বাই পি যদি নেই তাহলে আমরা পাচ্ছি 1 divide root 5 minus root 3। এখানে আমরা লিখতে পারি, যেটা আমরা সাধারণত করে থাকি, হরে কোনো রুট সাইন রাখবো না, অর্থাৎ রুট 5 প্লাস রুট 3 দ্বারা হর লবকে গুণ করব, অর্থাৎ root 5 plus root 3 times হচ্ছে রুট 5 মাইনাস রুট 3। একটা সাইড নোট লিখে দিতে পারি, হর ও লবকে রুট 5 প্লাস রুট 3 দ্বারা গুণ করে ওকে, আচ্ছা, এখন এই বিষয়টা কেমন দেখাচ্ছে? A plus B times A minus B। সুতরাং আমরা লিখতে পারি √5 plus √3 divide হচ্ছে √5 square minus √3 square। তাহলে এটা হচ্ছে √5 প্লাস √3 আর 5 মাইনাস 3, তাহলে এখানে হচ্ছে √5 প্লাস √3, 5-এর থেকে 3 বাদ দিলে হচ্ছে 2, এটা হচ্ছে 1 বাই পি। সুতরাং আমরা লিখতে পারি 2 by P equals to √5 plus √3। Okay, একটা পার্ট শেষ। এখন আমরা আসল অঙ্কটুকু করার চেষ্টা করব। সেটা কি? P cube minus 8 divide P cube. সূত্রটা করার আগে আমাদের সূত্র বানাতে হবে কিভাবে? পি কিউব আর 8 বাই পি কিউবকে আমরা লিখতে পারি 2 by P cube, right? Then P minus 2 by P whole cube, অর্থাৎ a cube minus b cube against this one আমরা লিখতে পারি P minus 2 by P whole cube plus 3 times P times 2 by P times P minus 2 by P. Okay, এরপরে কাজটা কি? এরপরে কাজটা একদম কমন কাজ, সেটা হচ্ছে পি কত? পি হচ্ছে গিয়ে আমাদের √5 minus √3, √5 minus √3। Okay, then minus 2 by P, এই যে আমাদের 2 বাই পিটা লেগে গেল, আগেই যেটা বের করে রাখছি, কি ছিল? √5 প্লাস √3, তাহলে লিখতে পারি √5 যেহেতু প্লাস হয়ে গেল মাইনাস √3, তার উপরে কিউব, এই পি এবং এই P divide out, plus 3 times 2 6। আর এখানে কি হচ্ছে? একই কথা, √5 minus √3 minus √5 minus √3। এখানেও কি হচ্ছে? √5 minus √5 out, √5 minus √5 out, কি থাকছে? মাইনাস 2 √3 তার উপরে কিউব, প্লাস এখানে হচ্ছে 6 টাইমস এখানেও minus 2 √3। Okay, minus cube করলে মাইনাসই আসতেছে, 2কে কিউব করলে 8 আসতেছে, √3কে কিউব করলে আসতেছে 3 √3, প্লাসে মাইনাসে মাইনাস, 6 আর 2 গুণ করলে হচ্ছে 12, 12 √3। ওকে, দেন এখানে হচ্ছে মাইনাস 8 টাইমস 3 √3, অর্থাৎ 8 আর 3 গুণ করলে 24, মাইনাস 24 √3 আর মাইনাস 16 √3। ফাইনালি আমরা যেটা পাইলাম, এখানে হচ্ছে 6 দোকানে 12, একটু ভুল করে ফেলছিলাম, 6 দোকানে হচ্ছে 12, তাই তো, এখানে হচ্ছে 12, তাহলে এটাও হলো আমাদের 12। তাহলে 12 আর 24 হচ্ছে 36, অর্থাৎ মাইনাস 36 √3। এই হচ্ছে আমাদের উত্তর। তো বেশ বড় সড়ো একটা ভিডিও আমরা করার চেষ্টা করলাম, যেখানে আমরা এ বি সি তিনটা অঙ্ক করছি। এই তিনটা অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তিনটা অঙ্ক বলতে একটা সৃজনশীল প্রশ্ন সিকিউ আমরা করলাম। এমন হতে পারে প্রশ্ন তোমরা এই এ হয়তোবা কমন নাও পাইতে পারো, পরের দুইটা পাইতে পারো, অথবা এ পাইলা সি পাইলা বি পাইলা না, কিন্তু এই টাইপের অঙ্কগুলো আমাদের অত্যাধিক অনুশীলন করতে হবে, আদারওয়াইজ আমরা কিন্তু পরীক্ষায় সার্ভাইভ করতে পারবো না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলের নাম হচ্ছে SaadX। এই ভিডিও বা এই টাইপের ভিডিও অবশ্যই অবশ্যই আমরা অনুশীলন করব। আমার চ্যানেল SaadX, please তোমরা সবাই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। এখানে ইংরেজি ভার্সন, ইংরেজি মিডিয়াম এবং বাংলা ভার্সনের সকল ধরনের ম্যাথই আমি কিন্তু মোটামুটি দিয়ে থাকি। এবং অ্যালজেব্রিক এক্সপ্রেশন এমন একটা জিনিস, ইংলিশ বাংলা কোনো ব্যাপার না, অঙ্ক তো অঙ্কই। তো তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং অনেক অনেক পরিশ্রম করবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।